কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজিজুল হক রাসেলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ অ্যাডভোকেট জালাল উদ্দিন, আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা বিএনপি, কিশোরগঞ্জ জেলা জজকোর্ট সভাপতি মাজহারুল হক উজ্জ্বল, আহ্বায়ক উপজেলা ছাত্রদল, গেস্ট অফ অনার জনাব ভাস্কর হাবিবা আক্তার পাপিয়া। পরিচালনায় ছিলেন জনাব শাহিন আলম জনি, সদস্য সচিব ছাত্রদল। এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব মিজানুর রহমান ফেরদৌস, সদস্য সচিব পাকুন্দিয়া পৌর ছাত্রদল, জনাব মোহাম্মদ তৌফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা বিএনপি।
কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী আইনজীবী সমিতির সংগ্রামী আহ্বায়ক, কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি জনাব সাবেক সফল মেয়র অ্যাডভোকেট জালাল।